Hello friends, something new with Riya র সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমরা চললাম বাপের বাড়ি গুমা বালুইগাছি পালপাড়ার রাস উৎসব বহু বছর ধরে চলে আসছে। সেই রাস উৎসবে না আসলে হয়, তাই চলে এসেছি রাস উৎসবে। তোমরা দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড ভিড় হয়েছে। এটা কিন্তু লাস্টের দুদিন আগে, তখন সন্ধে আরতিটা শুরু হয়নি, তারও তার কিছুক্ষণ আগে সন্ধে আরতির সময় আরও বেশি ভিড় হয়। তার কিছুক্ষণ আগে আমরা চলে এসেছিলাম, নাহলে সন্ধে আরতিটা দেখতে পেতাম না একদম কাছ থেকে। আর আমাদের এখানে সুন্দর করে সাজানো হয়, দেখো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ইয়েতে কাগজে কাগজে লেখা থাকে যে কি কোনটা। কিন্তু এত ভিড় ছিল, এত লাইন দিয়ে সব দেখছিল, মানে বেশিক্ষণ ধরে যে একটু ভিডিও করব সেটার উপায় ছিল না। পুরো ঠাকুর দেখার মতন ঠেলাঠেলি হচ্ছিল রাস উৎসবে এসেও। প্রত্যেকটা কাগজের গায়ে লেখা ছিল কোনটা কোন রূপ, বাট সেটা আমি দেখাতে পারিনি। আর এটা আমার খুব ভাল লাগে। আমি এটার একটা ছোট ভিডিও পোস্ট করেছি, তোমরা সেখানে ওয়ান কের উপর ভিউজ গেছে, অনেক কমেন্টস গেছে, প্লাস লাইক পেয়েছি প্রচুর ওই ভিডিওটাতে। আশা করি তোমাদের ওই ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ এই ভিডিওটাই খুব সুন্দর। মানে এত এই হ্যাঁ, এই যে জিনিসটা গোল করে ঘুরছে, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আর ছিল সাথে রাসের মেলা। রাসের মেলার প্রত্যেকটা দোকান আমি ঘুরে ঘুরে দেখাইনি, বাট এই দোকান দুটো বা এই দোকানগুলো যেগুলো আমার খুব পছন্দ হয়েছে সেই দোকানগুলোর কয়েকটা ক্লিপ নিয়েছি, কারণ আবারও বলছি প্রচণ্ড ভিড় ছিল। এবার চলে এসেছি রাসমেলার মেন জিনিসটা যেটা আমার ভালো লাগে, সেটা হচ্ছে সন্ধ্যা আরতি আর হরির লুট। হরির লুটের সময় এত বাতাসা, চকলেটস, এই বছর আমি প্রথম চকলেটস পর্যন্ত দুদিন ছিলাম, আমি দুদিনই দেখলাম প্রচুর চকলেট ওরা লুট দিয়েছে। আমরা টোটাল বারোটা, আমি টোটাল বারোটা চকলেট কালেক্ট করেছিলাম। খুব মজা করেছিলাম, খুব মজা হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষ দুহাত তুলে নাচছে। সত্যিই এই সময়টা খুব সুন্দর লাগে। আর চারিদিক থেকে বাতাসা কীভাবে পড়ছে তোমরা দেখতেও পাচ্ছ। মানে আমরা প্রচুর কালেক্ট করছিলাম। আর সাথে আছে সন্ধ্যা আরতির নাচ গান। গান দিতে পারতাম যদি, কপিরাইটের জন্য দিলাম না। আর আমি এর আগেও একটা ভিডিওতে পোস্ট করেছিলাম কি করে কপিরাইট থেকে বাঁচবা, তো সেরকমভাবে স্পিডে তো সব সময় দেওয়া যায় না, সেটা অন্য কীর্তন হলে বা অন্য গানে সেটা করা যায়, বাট কীর্তনে স্পিডে করাটা ঠিক লাগে না দেখতে, তাই কীর্তন ছাড়াই। আর একজন দেখো এসে গেছে এক গামলা বাতাসা নিয়ে। আর আমরা ছিলাম অনেকটাই দূরে, তুমি বুঝতে পারছো ভিডিওতে।